একটা মাত্র সন্তান তুমি দুনিয়াতে দিয়েছিলে, সেই সন্তানকেও দুনিয়ার থেকে নিয়ে গেলে। আজকে যখন আমরা মা বাবা হয়ে সন্তানকে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে দেখতেছি, আল্লাহ গো কি করে সহ্য করব জাহান্নামের আগুনে সন্তানকে চলা দেখা, এটা কি করে সহ্য করব? আমার সন্তানকে মাফ করে দাও, জাহান্নামের আগুন থেকে মাফ করে দাও। মা বাবা দোয়া করতে করতে ফজরের আজান দিয়ে দিল। ফজরের নামাজ আদায় করে ওই হুজুরের বাড়িতে চলে গেলেন। হুজুরের বাড়িতে যাওয়ার পর স্বপ্নের ব্যাখ্যা যখন হুজুরের কাছে স্বপ্নের কথা বললেন, এবার ওই হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি শোনার পর বলতেছেন, মা আপনারা ধৈর্য হারা হইেন না, কান্না করিয়েন না, আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। এবার মা এবং বাবা বলতেছে, হুজুর আপনি একটু দোয়া করে দেন যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সন্তানটিকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করে দেয়। এবার হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, ও মা, আপনারা হলেন আপনার সন্তানের পিতা এবং মাতা, সন্তানের জন্য মা বাবার দোয়া সরাসরি কবুল হয়ে যায়। আপনারা বেশি বেশি করে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন। আমি কথা দিলাম, আমিও দোয়া করব, আপনারাও দোয়া করেন, আল্লাহ যেন তাকে মাফ করে দেয়। এই কথা বলে মা বাবাকে বুঝিয়ে বাড়িতে পাঠিয়ে দিলেন। হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি রাত্রিবেলা ঘুমিয়ে গেছেন। যখন স্বপ্ন যুগে তাকিয়ে দেখতেছেন, তখন স্বপ্ন যুগে দেখতেছেন ওই যেই মেয়েটিকে তিনি জাহান্নামের আগুনের মধ্যে তার মা বাবা জ্বলতে দেখেছিল, স্বপ্ন যুগে দেখতেছেন ওই মেয়েটি জান্নাতের মধ্যে, জান্নাতের চেয়ারের মধ্যে বসে আছে। বলি সুবহানাল্লাহ। হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি তার জামানায় একজন মহিলার একটা মাত্র কন্যা সন্তান ছিল, তার আর কোনো সন্তান নাই। এই মেয়েটি হঠাৎ করে ইন্তেকাল করেছে। এবার মা বাবা খুব কাতর হয়ে গিয়েছে যে একটা মাত্র সন্তান, আর দুনিয়াতে কোনো সন্তান নাই, একটা সন্তান আল্লাহ তাআলা দুনিয়া থেকে নিয়ে গেলেন। এবার হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহির কাছে ওই সন্তানের মা বাবা যে বলতেছে, হুজুর আমার একটা সন্তান দুনিয়াতে ছিল, আমাদের আর কোনো সন্তান নাই, সে দুনিয়া থেকে হঠাৎ করে আল্লাহ তাআলা নিয়ে গেছে, কিন্তু আজ এক সপ্তাহ হয়ে যায় আমার সন্তান ইন্তেকাল করেছে, একটা দিনে তাকে স্বপ্ন যুগে দেখতে পেলাম না। হুজুর একটু দোয়া করে দেন যাতে আমি কি করতে পারি, আমার সন্তানটাকে স্বপ্ন যুগে দেখতে পারি। এবার হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি তিনি কি করলেন, তাদেরকে কিছু আমল শিখিয়ে দিলেন যে এই আমলগুলো রাত্রিবেলা শোয়ার সময় বাড়িতে যাবে, এশার নামাজ পড়ে যখন ঘুমাইতে যাবে তখন এই আমলগুলো শুয়ে পড়ে পড়ে বিছানায় ঘুমিয়ে যাবে, ইনশাআল্লাহ তুমি তোমার সন্তানকে স্বপ্নে দেখতে পাবে। এই কথা যখন বলে দিলেন, এবার মা বাবা যে আমল করতেছে, আমল করতে করতে 10 দিনের দিন, 10 দিন যেদিন পূর্ণ হয়েছে সেদিন স্বপ্নে দেখতেছে মা, স্বপ্নে দেখতেছে তার ওই যুবতী কন্যাটি জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেছে। একটা মাত্র সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। স্বপ্নে দেখার জন্য আমল নিলেন হুজুরের কাছ থেকে। আমল করার পর মা স্বপ্নে দেখতেছেন ওই কলিজার টুকরা সন্তান জাহান্নামের আগুনে জ্বলতেছে আর চিল্লাইতেছে।
এবার স্বপ্নের মধ্যে এমন কান্না শুরু করে দিলেন, কান্না করতে করতে এক পর্যায়ে যখন ঘুম ভেঙে গেল, ঘুম ভাঙার পর স্বামীকে ডেকে উঠানোর পর বলতেছেন, স্বামী, আমাদের একমাত্র সন্তান হুজুরের কাছ থেকে আমল নিয়ে এসেছিলাম, রাত্রিবেলা আমল করে ঘুমিয়ে গেলাম, ঘুমের এক পর্যায়ে দেখলাম আমার সন্তানটি জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেছে। আমি কি করে সন্তানকে জাহান্নামের আগুনে জ্বলতে দেখে সহ্য করতে পারবো? ও আমার স্বামী, আসুন ওযু করে আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করি। দুজনে উঠলেন, ওযু করে এসে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে অঝর নয়নে কাঁদতেছেন, আল্লাহ, একটা মাত্র সন্তান তুমি দুনিয়াতে দিয়েছিলে, সেই সন্তানকেও দুনিয়া থেকে নিয়ে গেলে। আজকে যখন আমরা মা বাবা হয়ে সন্তানকে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে দেখতেছি, আল্লাহ গো, কি করে সহ্য করব জাহান্নামের আগুনে সন্তানকে জ্বলা দেখা, এটা কি করে সহ্য করব? আমার সন্তানকে মাফ করে দাও, জাহান্নামের আগুন থেকে মাফ করে দাও। মা বাবা দোয়া করতে করতে ফজরের আজান দিয়ে দিল। ফজরের নামাজ আদায় করে ওই হুজুরের বাড়িতে চলে গেলেন। হুজুরের বাড়িতে যাওয়ার পর স্বপ্নের ব্যাখ্যা যখন হুজুরের কাছে স্বপ্নের কথা বললেন, এবার ওই হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি শোনার পর বলতেছেন, মা, আপনারা ধৈর্য হারা হইেন না, কান্না করিয়েন না, আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। এবার মা এবং বাবা বলতেছে, হুজুর আপনি একটু দোয়া করে দেন যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সন্তানটিকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করে দেয়। এবার হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, ও মা, আপনারা হলেন আপনার সন্তানের পিতা এবং মাতা, সন্তানের জন্য মা বাবার দোয়া সরাসরি কবুল হয়ে যায়। আপনারা বেশি বেশি করে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন। আমি কথা দিলাম, আমিও দোয়া করব, আপনারাও দোয়া করেন, আল্লাহ যেন তাকে মাফ করে দেয়। এই কথা বলে মা বাবাকে বুঝিয়ে বাড়িতে পাঠিয়ে দিলেন। হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি রাত্রিবেলা ঘুমিয়ে গেছেন, যখন স্বপ্ন যুগে তাকিয়ে দেখতেছেন, তখন স্বপ্ন যুগে দেখতেছেন ওই যেই মেয়েটিকে তিনি জাহান্নামের আগুনের মধ্যে তার মা বাবা জ্বলতে দেখেছিল, স্বপ্ন যুগে দেখতেছেন ওই মেয়েটি জান্নাতের মধ্যে, জান্নাতের চেয়ারের মধ্যে বসে আছে। বলি সুবহানাল্লাহ। হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের মধ্যে ওই মেয়েটিকে জিজ্ঞাসা করতেছে, তোমার মা এবং বাবা এসে আমাকে বলেছিল আমার সন্তানটি জাহান্নামের আগুনের মধ্যে চলতেছে, হুজুর দোয়া করে দেন, আল্লাহ তোমাকে কোন আমলের জন্য আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছে, কোন আমলের জন্য আল্লাহ তোমাকে জাহান্নাম থেকে মাফ করে জান্নাতের মধ্যে এত সম্মানিত স্থান দান করেছে। এবার ওই মেয়েটি স্বপ্ন যুগে হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহিকে বলতেছেন, হুজুর আমার কোন আমলের জন্য আল্লাহ আমাকে মাফ করেন নাই, আমার মা বাবার দোয়ার জন্য আল্লাহ আমাকে মাফ করেন নাই।
আপনার দোয়ার জন্য আল্লাহ আমাকে মাফ করেন নাই, আল্লাহ আমাকে মাফ করেছেন কি জন্য আপনাকে বলতেছি, আপনি শুনুন। আমি যখন কবরের মধ্যে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেছিলাম, জাহান্নামের আযাবের মধ্যে যখন আমি গ্রেফতার ছিলাম, এমন সময় আমার কবরের পাশ দিয়ে, আমার কবরস্থানের পাশ দিয়ে একজন ব্যক্তি রওনা দিয়েছেন, যাইতেছেন, হঠাৎ করে তার সামনে কবর পড়ে গেছে। যখন কবরের পাশে দাঁড়িয়ে একবার সূরা ফাতিহা পাঠ করেছেন, তিনবার সূরা ইখলাস পাঠ করেছেন, রাসূলের প্রতি মুহাব্বত নিয়ে দুরূদ ইব্রাহিম পাঠ করে যখন আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেছেন, আল্লাহ কবর জিয়ারত করলাম, দুরূদ শরীফ পাঠ করলাম, আল্লাহ রাসূলের প্রতি দুরূদ পাঠ করার কারণে এই দুরূদের উসিলা করে এই কবরস্থানের মধ্যে যত কবরবাসী আছে, জাহান্নামের আগুনের শাস্তির মধ্যে গ্রেফতার আছে, আল্লাহ সকল কবরবাসীকে দুরূদের উসিলা করে মাফ করে দেন। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি সেই কবরস্থানে পাঁচটি কবরের মধ্যে আযাব হইতেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা কবর আযাবকে মাফ করে জান্নাত দান করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। যেই দরুদের উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়, বলেন তো দেখি ওই দরুদ যদি নিজে পাঠ করে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে কি যাবে না? এজন্য আজকে থেকে নিয়ত করব, হাদিসের মধ্যে এসেছে যেই ব্যক্তি বেশি বেশি দরুদ পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিনের তত বেশি ওই ব্যক্তি জান্নাতের কাছাকাছি থাকবে। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার বলেছে যেই ব্যক্তি ইয়াকিন ও ইখলাস নিয়ে আল্লাহ রাসূলকে মহব্বত করে একবার দরুদ পাঠ করে আল্লাহ সঙ্গে সঙ্গে তাকে তিনটা পুরস্কার দান করেন। বলি সুবহানাল্লাহ। এক নাম্বার, যেই ব্যক্তি আল্লাহ রাসূলকে মহব্বত করে দরুদ পাঠ করে তিনটি পুরস্কারের মধ্যে সর্বপ্রথম যে পুরস্কার দান করেন, এক নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন দরুদ একবার পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ তার আমলনামায় কমপক্ষে 10টি নেকি দান করে দেন। বলি সুবহানাল্লাহ। কমপক্ষে আল্লাহ তার আমলনামা থেকে দ্বিতীয় নম্বরে 10টি গুনাহকে মাফ করে দেয়। বলি সুবহানাল্লাহ। এবং একবার দরুদ পাঠ করার কারণে তিন নাম্বার যে ফজিলত তার জন্য বরাদ্দ আছে, আল্লাহ দুনিয়াতে তার 10টি ইজ্জত ও সম্মান এবং তার সম্মানকে বুলন্দ করে দেন, বাড়িয়ে দেন। বলি সুবহানাল্লাহ। তাহলে দরুদ বেশি বেশি করে পাঠ করার প্রয়োজন দরকার আছে না নাই? এই ছোট্ট ছোট্ট আমলগুলো করতে পারি না। হাদিসের মধ্যে এসেছে যেই ব্যক্তি রাত্রিবেলা ঘুমাইতে যে ফজর ও মাগরিবের পর, ফজর এবং মাগরিবের নামাজের পর যেই ব্যক্তি একটি ছোট্ট দোয়া পাঠ করে, ওই ব্যক্তির আমলনামায় যদি সাগরের ফেনা পরিমাণ, অন্য হাদিসে এসেছে আদম আলাইহিস সালাম যেদিন থেকে আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন সেদিন থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে আর এই পৃথিবীর সময়সীমাটা যত হবে, এত পরিমাণ যদি তার আমলনামায় গুনাহ হয়ে যায়, একটি ছোট্ট আমল করার কারণে সাগরের ফেনাতুল্লাহ গুনাহ হলেও আল্লাহ তার আমলনামা থেকে সমস্ত গুনাহকে মাফ করে দেন। বলে সুবহানাল্লাহ।
ছোট্ট একটি দোয়া পাঠ করলে, সেই দোয়াটি কি? যে কখন পাঠ করবে? ফজর এবং মাগরিবের পর অথবা ফজর পর এশার নামাজের পর ঘুমাইতে যাওয়ার আগে এই দোয়াটি যেই ব্যক্তি একবার পাঠ করবে, হাদিসের মধ্যে এসেছে তার আমলনামায় আল্লাহ তাআলা কোনো গুনাহ রাখবেন না। তার এক নম্বর হলো কি, যে এই দোয়াটি হলো কি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যেই ব্যক্তি তার গুনার কথা স্মরণ করে, তার জীবনের ভুলগুলোর কথা স্মরণ করে আল্লাহর কাছে তওবার চিত্তে এই দোয়াটি একবার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও রাসূল, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, যেই ব্যক্তি আমি আল্লাহর প্রতি মাফ পাওয়ার আশায়, গুনাহ থেকে তওবা করার এই আশা নিয়ে যেই ব্যক্তি একবার এই দোয়া পাঠ করবে, আল্লাহ তার আমলনামা থেকে সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দিবেন। বলে সুবহানাল্লাহ।